হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? অনেক আশা নিয়ে আমরা সবাই ছাদে ফুলের গাছ লাগাই যে গাছ ভরে ফুল পাবো। সেসব গাছে যদি ফুল না আসে সত্যি ভীষণ খারাপ লাগে। আমার এই যে bougainvillea গাছটা দেখছো, এরম আরও কটা রয়েছে, এতে ফুলই আসছিল না। আর এই গাছগুলোতেই 7 দিন পরে দেখো কি সুন্দর আস্তে আস্তে করে গাছ ভরে ফুল আসছে। এই গাছগুলোতে ফুল না আসার কারণ ছিল যে জায়গায় রাখা হয়েছিল গাছগুলো, সেখানে দিনের ওই 3-4 ঘন্টাই রোদ আসতো মাত্র, আর গাছ ভরে দেয়া হচ্ছিল জল, যার ফলে কি হচ্ছিল গাছে শুধু ভরে ভরে সবুজ পাতাই আসছিল। এবার তো গাছের একটু পরিচর্যা করতে হবে, না হলে গাছ ভরে ফুল আসবে না। সেজন্য গাছগুলোকে প্রথমে ফুল সানলাইটে প্লেস করে দিলাম। তারপরে সেকেন্ড যে কাজটা করলাম, গাছকে হালকা স্ট্রেস দেওয়া স্টার্ট করলাম। মানে যতক্ষণ গাছের মাটি একেবারে না শুকোচ্ছে একদমই জল দিতাম না। কয়েকদিন বাদেই গাছে ফুল দেখা স্টার্ট করলো। এবার গাছকে দিতে হবে খাবার, না হলে গাছ একদম ফুলে ভরবে না আর ফুলগুলো বেশি দিন স্টে করবে না। খাবারের জন্য একটা মিশ্রণ বানাতে হবে, তাতে অ্যাড করেছি 2 চামচ হাড় গুঁড়ো, তারপরে 2 চামচ শিংকুচি, 2 চামচ নিমখোল, 1.5 চামচ পটাশ আর হাফ চামচ ডিএপি। এই পরিমাণটা নিয়েছি আমি 10 ইঞ্চি টবের জন্য। এবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার টবের মাটি হালকা করে খুঁড়ে নিয়ে তাতে মিশ্রণটা পুরো ছড়িয়ে দেব, আর খেয়াল রাখবো রুটস যেন কোনোভাবে এফেক্টেড না হয়। তারপরে মাটি দিয়ে হালকাভাবে মিশ্রণটা ঢেকে দেব। এই খাবারটা আমি দিয়েছি যেসব গাছে এই হালকা ফুল ধরেছে ওইসব গাছেই, যেসব গাছে ফুল ধরেনি সেসব গাছে কিন্তু একদম এই খাবার দেবে না। এরপরে 7 দিন পরের আপডেট দেখো, গাছ ভরে পুরো ফুল এসছে, সাথে নতুন ডালেও ফুল আসা স্টার্ট করে দিয়েছে। ফুল আসার পর দিয়ে কিন্তু গাছকে একদম স্ট্রেস দেবে না, নিয়মিত ঠিকঠাকভাবে জল দেবে, না হলে ফুল বেশি দিন কিন্তু গাছে থাকবে না, ঝরে পড়বে। আমার এখানে 2-3টে গাছ ছাড়া প্রত্যেকটা গাছ কিন্তু ফুলে ফুলে ভরে উঠছে। আর এই গাছটা দেখো জাস্ট কুড়ি আসা স্টার্ট হয়েছে। এবার আমি এই গাছে ওই সেম খাবারটাই দিয়ে দেবো। সাথে গাছকে এই প্রচণ্ড হিট থেকে বাঁচানোর জন্য করতে পারো তোমরা প্রত্যেকটা গাছের গোড়ায় শুকনো পাতা দিয়ে দিতে পারো, এতে গাছের মাটি খুব তাড়াতাড়ি ড্রাই হবে না। আর যেটা করেছি, গাছকে ভোরবেলা খুব ভালোভাবে স্নান করিয়ে দিতাম আর গাছে জল দিয়ে দিতাম। আর রাতের বেলা ওই ধরো 8টা 9টা নাগাদ গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিতাম, যাতে সারা রাত ওই ঠান্ডা আবহাওয়ায় গাছগুলো খুব ভালোভাবে বাড়তে পারে। এভাবেই তোমাদেরও bougainvillea গাছগুলোতে ভরে উঠুক একদম ফুলে ফুলে। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি গার্ডেনিং।